দুই বাবা বলতে ফ্রাই করে, হ্যাঁ, সিদ্ধ করে নারকেল।
ক্ষীরের পাটিসাপটা।
এটা সবচেয়ে ভালো।
আমার কাটে গেছে আমার সব।
উপজেলা পর্যায়ে ব্যতিক্রম এক আয়োজন ছিল পিঠা উৎসব। আর পিঠা মেলায় হরেক রকমের পিঠা পুলির পসরা সাজিয়ে বসেছিল শিক্ষার্থীরা। মেলায় আটটি স্টল ছিল। এসব স্টলে জামাই ভোগ, পাটিসাপটা, পুলি পিঠা, সেমাই পিঠা, গোলাপ পিঠা, চপ পিঠা, চিতই পিঠা সহ নানা নাম ও স্বাদের বাহারি পিঠা ছিল। প্রকারভেদে প্রতিটি পিঠার মূল্য ছিল বিশ থেকে পঞ্চাশ টাকার মধ্যে সীমাবদ্ধ। সকাল থেকে পিঠা মেলা প্রাঙ্গণ ছিল শিক্ষার্থী, অভিভাবক, জনসাধারণের পদচারণায় মুখরিত। এ ধরনের আয়োজন করতে পেরে শিক্ষার্থীরা ভীষণ খুশি। আয়োজকরা জানান, কালের বিবর্তনে হারিয়ে যাচ্ছে ঐতিহ্যবাহী গ্রাম বাংলার বাহারি পিঠা। সেগুলোকে টিকিয়ে রাখতে ও সবাইকে পিঠার সঙ্গে পরিচয় করিয়ে দিতে এ মেলার আয়োজন।
তৈরি করতে কারা সহযোগিতা করছে?
আমরা আমরা তো একাই করতে পারবো না, আমাদের অনেক মা বাবারাও একটু সাহায্য করবেই, এটা স্বাভাবিক। কারণ আমরা তো একাই সব কিছু করতে পারবো না, কারণ আমরা যদি একাই সব কিছু করি তাহলে তো সারা রাতেও আমরা তৈরি শেষ করতে পারবো না পিঠাটা।
অনুভূতি কি?
অনুভূতি মানে আমাদের এই স্কুলে পিঠা উৎসব হচ্ছে, আমাদেরও অনেক ভালো লাগছে, আর মানুষকে উৎসাহ করেছি, মানে অনেক ভালো লাগবে যেন সামনের বছর যেন আরো ভালো করতে পারি।
অনেক ভালো লাগছে এই অনুষ্ঠানে যোগদান করে। তারপর আমরা ওই প্রথম বিজনেস করতেছি অনুযায়ী বেচাকেনা করতেছি, তারপর এটা একটা নতুন অনুভূতি।